শাওয়ারের কাজ করছে আপনার হট অ্যান্ড কোল্ড, হ্যাঁ হট অ্যান্ড কোল্ড দিচ্ছে। P V C fittings, P V C P V C থ্রেড পাইপ এবং পিভিসি থ্রেড ফিটিংস, এই ফিটিংসে হট অ্যান্ড কোল্ড কখনোই এটা সহন না। এখানে যদি দেওয়া দেওয়া লাগতো সিপিভিসি পাইপ ও ফিটিংস, প্রায় সময় আপনারা আমার ভিডিওতে পাইছেন যে আপনার ওই লিকেজ করে, টাইলস ভাঙ্গা পড়ে, বিভিন্ন ওয়াল পিছনে ঘামে। এই পিভিসি ফিটিংস তো গরমের জন্য না, এগুলা যদি দেয়, এগুলা ব্যবহার করতে মানা করতেছি না, এগুলা দিতে হবে বিল্ডিং এর বাইরে ওপেন যেখানে থাকে, কখনো সমস্যা হইলে ওখান থেকে খুইলে আবার চেঞ্জ করে লাগানো যাবে। কিন্তু টাইলস যেখানে করবেন সেখানে যদি আপনারা সামান্য কিছু টাকার বাঁচানোর কারণে এগুলা দেন, তাহলে ক্ষতি কার হইতেছে? পরবর্তী আমরা কিন্তু মিস্ত্রি, আমরা কাজ করে যাব, কিন্তু পরে যখন আপনি পস্তাবেন তখন তো আর ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গি ছাড়া কোনো উপায় থাকবে না। তো এখানে আমার সাজেশন থাকবে যে এই পাইপগুলা সিপিভিসি পাইপ ও ফিটিংস অথবা পিপিআর পাইপ ও ফিটিংস, পিতলের ব্রাশ আর একটা এসএস এর ব্রাশ আর গাম দিয়ে এগুলো লাগানো হয়, ঠিক আছে? তো এটা কতটুকু যৌক্তিক হয়েছে, আমি প্রায় ভিডিও আপনাদেরকে অনেকগুলো দিছি, তো এই ব্যাপারটাও খেয়াল করবেন সবাই।